আচ্ছা, এখন আমরা দেখি যে কিভাবে উক্তি ব্যবহার করা যায়, শুরু বা শেষ করা যায়। আমাদের একটা সমস্যা হলো প্রায়ই দেখা যায় যে পরীক্ষার্থীরা যে কোডগুলো ব্যবহার করে তারা কোডগুলো লিখছে, লেখার পর যে লেখা শুরু করছে সেই লেখার সাথে কোটের আসলে কোনো সামঞ্জস্যতা সরাসরি থাকে না বা বিল্ট ইন থাকে না বা কি বলবো হুক থাকে না আর কি, যে একটার সাথে আর একটা সংযুক্ত করার যে বিষয়টা এটা থাকে না। তো আমি যে সবসময় চেষ্টা করতাম আমি যে কোডটা ব্যবহার করতাম সেই কোডটাকে কিভাবে আমার লেখার সাথে বিল্ট ইন করে দেওয়া যায় বা হুক দিয়ে ব্যবহার করা যায় সেটা ব্যবহার করার। তো এভাবে করতে পারলে আপনার লেখার মাধুর্য বা মান আরো বৃদ্ধি পাবে আর কি। মানে হঠাৎ হঠাৎ করে আকাশ থেকে পড়ার চাইতে একটা ফ্ল নিয়ে বা একটা ধারাবাহিকতা বা প্রাসঙ্গিকতা বজায় রেখে লিখতে পারলে আপনার কিন্তু পরীক্ষাতে ভালো ইমপ্রেশন তৈরি হবে আর কি। যেমন ধরেন আপনি লিখলেন কি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, পরিচিত একটা গান। কিন্তু এরপরে আপনি যদি লিখে দেন কবির এই অমর কবিতাটা যেন বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সৌন্দর্যের জন্য একেবারেই খাঁটি সত্য, তাহলে দেখেন এই প্রথম একটা বাক্য দিয়েই কিন্তু আমি এই যে উক্তিটা দিলাম সেটাকে হুকের মাধ্যমে যুক্ত করে দিলাম। এটা গেল প্রথম বাক্য। তাহলে আমার উক্তি ব্যবহারের জন্য আমরা যেটা করব যে উক্তি শিখবো টপিক ওয়াইজ, একটা টপিকে খুব বেশি শিখবো না। যেমন ধরেন আপনি যদি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে শিখেন দুই তিনটা শিখবেন, আপনি জলবায়ু পরিবর্তন নিয়ে যদি শিখেন জলবায়ু পরিবর্তন বিষয়ক দুই তিনটা শিখবেন, আপনি অর্থনীতি বা উন্নয়ন নিয়ে যদি শিখতে চান সেক্ষেত্রে চার পাঁচটা উক্তি শিখতে পারেন, যে উক্তিগুলো যে কোনো অর্থনৈতিক বিষয় বাংলাদেশের উন্নয়নের বিষয়ে আপনি বারবার ব্যবহার করতে পারবেন। তবে একই উক্তি একই বিষয়ে একাধিক মানে একই পরীক্ষায় একাধিকবার ব্যবহার করবেন না। আচ্ছা, সংজ্ঞা দেওয়ার ইস্যু আসলে আপনি অবশ্যই সংজ্ঞা দিবেন এবং পূর্ণাঙ্গ সংজ্ঞা দেওয়ার চেষ্টা করবেন, সাথে উদাহরণ ব্যবহার করবেন। আপনার প্রেক্ষাপটের ইস্যু আসলে সংক্ষেপে তিনটা বুলেট পয়েন্টে আপনি হচ্ছে প্রেক্ষাপট দিতে পারেন, বিশেষ করে এই অংশগুলো দেখানো হয়েছে রচনার জন্য। তারপর আসেন আপনি যখন কারণ, প্রভাব, চ্যালেঞ্জ, টেকসই সমাধান এই ধরনের বিষয়গুলো লিখবেন তখন কি করবেন। সাধারণত যেটা দেখা যায় যা সময় থাকে হয়তো চার পাঁচ মিনিটে কারণ লিখতে হয় বা তিন চার মিনিটের প্রভাব বা তিন চার মিনিটের চ্যালেঞ্জ এরকম লিখতে হয় আর কি, মোটামুটি এক পেজের একটু কম বেশি হতে পারে। তো এই ইস্যুগুলো যখন লিখতে হয় তখন প্রথমেই আমি যে বিষয়টা মাথায় রাখতাম সেটা হচ্ছে যে এই চ্যালেঞ্জ রিলেটেড আমার কতগুলো পয়েন্ট মাথায় আসতেছে। যদি দেখি আমার মাথায় অসংখ্য পয়েন্ট আসতেছে, আমার অনেক পয়েন্ট মনে পড়তেছে, সেক্ষেত্রে এক দুই তিন চার এভাবে ক্রমিক নাম্বার দিব। দেওয়ার পরে বুলেট পয়েন্টে লেখা শুরু করব। তাহলে যেটা হবে, ধরেন অনেকগুলা পয়েন্ট আসছে, আপনি ধরেন পনেরোটা পয়েন্ট লিখছেন। এখন পনেরোটা পয়েন্ট কিন্তু চ্যালেঞ্জের মধ্যে লেখা এত সহজ বিষয় না। আপনি যদি এক দুই তিন চার এভাবে নাম্বার দেন, পরীক্ষকের মাথায় কিন্তু গেঁথে যাবে, হ্যাঁ আপনি শুধু চ্যালেঞ্জই লিখছেন পনেরোটা। আর যদি এমন হয় যে আপনার শিরোনাম বা পয়েন্ট খুব বেশি মাথায় নাই, অল্প কিছু আছে, ধরেন পাঁচ ছয়টা মনে পড়তেছে, কিন্তু আপনাকে এক পেজের উপর লিখতে হবে, তখন আপনি যেটা করবেন ওই পয়েন্টগুলোকে শিরোনাম আকারে লিখবেন, সামনে শিরোনাম দিয়ে তারপর সেটা দুই বাক্য বা তিন বাক্যে সেটাকে উদাহরণ সহ লিখবেন। এতে করে কি হবে দেখেন, আপনার পাঁচ ছয়টা শিরোনাম দিয়ে কিন্তু এক দেড় পেজ আপনি লিখে ফেলতে পারেন। তাহলে আপনি শিরোনাম দিয়ে লিখবেন নাকি বুলেট পয়েন্টে লিখবেন, এটা নির্ভর করতেছে পরীক্ষার মধ্যে আপনার কত বেশি পয়েন্ট আপনার মাথায় আসতেছে তার উপর। আর যদি সময় একেবারেই কম থাকে বা পয়েন্ট, সেক্ষেত্রে আপনি যে ইনফিনিটি সার্কেল বা ইনফিনিটি ট্রি গুলো ব্যবহার করতে পারেন আর কি। আর আপনি চেষ্টা করেন বিষয়ভিত্তিক দশ থেকে ষোলোটা আকর্ষণীয় পয়েন্ট বা শিরোনাম শেখা, যেগুলো আপনি হচ্ছে বারবার ওই ধরনের উত্তর লিখতে গেলে আপনি লিখতে পারবেন। যেমন জলবায়ু পরিবর্তন বা অর্থনীতি বিষয়ক, এরকম ধরেন পনেরো বিশটা আপনি আকর্ষণীয় কিওয়ার্ড বা শিরোনাম শিখে রাখতে পারেন। আচ্ছা, আপনাকে এই যে শিরোনাম বা পয়েন্ট লেখার একটু ডিফারেন্সটা দেখাই। ধরেন গতানুগতিক কি, আপনি একটা বুলেট পয়েন্ট দিলেন, বঙ্গোপসাগরের প্রবেশাধিকার বাংলাদেশকে ভারত মহাসাগরে প্রবেশের জন্য গুরুত্বপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে, এটা একটা বুলেট পয়েন্ট হতে পারে। কিন্তু এই পয়েন্টটাকে যদি আপনি এভাবে লিখেন, দেখেন শুরুতে একটা শিরোনাম দিলেন সমুদ্র শক্তি, সি পাওয়ার, বঙ্গোপসাগরের কৌশলগত প্রবেশাধিকার বাংলাদেশকে ভারত মহাসাগরের একটি গুরুত্বপূর্ণ সি পাওয়ার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সো এই বাক্য লেখার চাইতে কিন্তু আমি অবশ্যই এই বাক্যটাকে প্রেফার করব। সো এইভাবে আপনি যদি পয়েন্ট আকারে লিখেন সেক্ষেত্রে আমার মনে হয় আরো বেশি ভালো হয় আর কি। আচ্ছা, এখন ওখানে তো শিরোনাম দিলাম না, আপনি যদি শিরোনাম ছাড়া লিখতে চান সেক্ষেত্রে কি করতে পারেন দেখেন, আমি প্রথম যে শব্দটা সেটা সেটাই ব্যবহার করবো কোনো একটা কিওয়ার্ড। যেমন ভূকৌশলগত সেতু হিসেবে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়াকে সংযুক্ত করেছে বাংলাদেশ। এই যে প্রথমে দেখেন ভূকৌশলগত সেতু কিওয়ার্ডটা চলে আসছে। তারপর দেখেন সুনীল অর্থনীতির টেকসই ব্যবহার নিশ্চিত করতে হবে। এই যে সুনীল অর্থনীতি, এটা কিন্তু আমাদের পয়েন্টের প্রথমেই চলে আসছে। তার মানে শিরোনাম ছাড়া যদি আমরা বুলেট পয়েন্ট লিখতে চাই, আমরা চেষ্টা করব ক্যাচি কিওয়ার্ডটাকে শুরুতেই ব্যবহার করা, কারণ পরীক্ষক কিন্তু শুরুটাই আগে দেখে আর কি পয়েন্টগুলোর। আপনাদের আরেকটা যে বিষয় শেখাই সেটা হচ্ছে যে একই শিরোনাম কিভাবে একাধিক উপায়ে ব্যবহার করা যায়। যেমন ধরেন আপনি সি পাওয়ার বা সুনীল অর্থনীতি লিখতে চাচ্ছেন, এই যে সমুদ্র শক্তি বা সুনীল অর্থনীতি। ধরেন আপনি সাফল্য বিষয়ে এই শিরোনামটা কিভাবে ব্যবহার করতেছেন, যে শান্তিপূর্ণ উপায়ে সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি করা হয়েছে আমাদের, এই যে ইটলস এবং পিসিএ তে, তাহলে এটা আমাদের একটা সাফল্য। আবার চ্যালেঞ্জে আপনি কি লিখতে পারেন, যে এখনো সেখানে জলদস্যুতা বা অবৈধ মাছ ধরার মতো ইস্যু আছে, চোরাচালান আছে, পরিবেশ দূষণ ইস্যু আছে, সেটাও কিন্তু সুনীল অর্থনীতির হেডিং এ আপনি শুরু করতে পারেন। আবার টেকসই সমাধানে কিন্তু আপনি সুনীল অর্থনীতির হেডিং এ শুরু করতে পারেন। নিরাপত্তা এবং টেকসইভাবে সামুদ্রিক সম্পদ আহরণ ও পরিবেশের সুরক্ষা নিশ্চিত করা প্রয়োজন। তাহলে আপনি দেখেন তিনটা শিরোনামই কিন্তু তিনটা আলাদা আলাদা পার্সপেক্টিভে ব্যবহার করা হলো, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে একই প্রশ্নের উত্তরে আপনি একই শিরোনাম একাধিকবার ব্যবহার করবেন না। যেমন ধরেন আপনি যদি সুনীল অর্থনীতি সাফল্যের মধ্যে ব্যবহার করেন সুনীল অর্থনীতি শিরোনামে, তাহলে চ্যালেঞ্জের মধ্যে এসে আপনার সেই শিরোনামের নাম আপনি আর সুনীল অর্থনীতি দিবেন না, আপনি অন্য কোনো শিরোনাম ব্যবহার করবেন। এটা শুধু আপনাকে দেখাইলাম যে কিভাবে একই শিরোনাম একা আপনার হচ্ছে একাধিক পার্সপেক্টিভে ব্যবহার করা যায় সেটার জন্য। তাহলে এরকম ঠিক বইটিতে আপনি অসংখ্য কৌশল পেয়ে যাবেন যেটা আপনার লেখার মানকে অনেক বৃদ্ধি করবে। এখন লেখার শেষ অংশে এসে কি করবেন, আপনার হচ্ছে চেষ্টা করবেন তিন বাক্যে লেখার। প্রথম বাক্যে থাকবে আপনার মূল ভাব, দ্বিতীয় বাক্যে থাকবে আপনার সমস্যা চিহ্নিত করে বিশ্ব বা বাংলাদেশের বা আমাদের কিভাবে সমাধান করা যায় সেটা সম্ভাবনার উদ্যোগে কি হইতে হইতে পারে। আর তৃতীয় বাক্য থাকবে আপনার প্রাসঙ্গিকভাবে আপনি উক্তি ব্যবহার করে হুক সৃষ্টি করে আপনি উক্তিটি শেষ করবেন আর কি। যেমন ধরেন এখানে আপনি দেখেন বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আপনি প্রথমে নদ নদী, সমুদ্র, পাহাড়, বন এগুলো উল্লেখ করলেন, আমাদের পর্যটনের স্বর্গরাজ্য বললেন, তারপর হচ্ছে প্রতিবন্ধকতা অতিক্রম করে প্রাকৃতিক সৌন্দর্যকে কাজে লাগিয়ে টেকসই পর্যটন উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ বিশ্বে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে, সেটা আপনি দেখেন একটা সম্ভাবনার কথা বললেন। এরপর কি দেখেন, সাম্প্রতিক সময়ে অবকাঠামোগত উন্নয়ন এবং সরকারের উদ্যোগে পর্যটন খাত বিকশিত হচ্ছে, যেন সেই ঘুমন্ত সৌন্দর্য এর জেগে ওঠার প্রতিচ্ছবি। এই কারণেই হিউয়েন সাং এর উক্তিটি আজও প্রাসঙ্গিক। তিনি কি বলছেন, sleeping beauty emerging from mists and water. এভাবে আপনি হুক আপ করে দিলে ভালো হয় আর কি। এখন আমরা শিখব উত্তরের মধ্যে কিভাবে সাহিত্যিক বিষয়বস্তু ব্যবহার করা যায়। আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে পরীক্ষক যে বিষয়েরই হোক না কেন সাহিত্যিক বিষয়বস্তু কিন্তু সব পরীক্ষকই পছন্দ করেন। তাই আপনার লেখার মধ্যে যদি আপনি সাহিত্যের সাহিত্যিক বিষয়বস্তু নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু লেখার সৌন্দর্য বা মান বৃদ্ধি পাবে। যেমন ধরেন আপনি দারিদ্র্য নিয়ে লিখতেছেন, আপনি মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, কুবের, কপিলা বা তাদের কাহিনীগুলো নিয়ে আসতে পারেন, আপনি তাদের জীবন সংগ্রামগুলো তুলে ধরতে পারেন। ঠিক একইভাবে আপনি যখন ইংরেজি রচনা লিখবেন বা ইংরেজি বিষয়ে কিছু লিখবেন তখন আপনি শেক্সপিয়ার বা ওয়ার্ডসওয়ার্থ বা টি এস ইলিয়ট অথবা জন কিটস এরকম ব্যক্তিদের নিয়ে আসতে পারেন। আবার আপনি আপনার লেখার মধ্যে রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশ কিংবা মাইকেল মধুসূদন দত্তের বিভিন্ন কবিতার পংক্তি কিন্তু বা দুইটা লাইন আপনি আপনার লেখার মধ্যে বিল্ট ইন করে দিতে পারেন।
দেখেন, যেমন আপনি এখানে অনেক এক্সাম্পল আছে, আমি আপনাদের দুই একটা টাচ দিই। যেমন ধরেন আমাদের এই যে আইন প্রণয়ন বা হচ্ছে আপনার কারাপশন নিয়ে লিখতে গেলে একটা বিষয় চলে আসে যে চেক অ্যান্ড ব্যালেন্সের যে বিষয়টা। এখন দেখেন যে এই বিষয়টা উল্লেখ করার সময় কিন্তু আপনি জর্জ অরওয়েলের আপনার অ্যানিমালস ফার্মের এরকম একটা কোট ছিল যে all animals are equal but some are more equal than others. তাহলে আপনাদের কারো যদি সময় সুযোগ হয় থাকে জর্জ অরওয়েলের অ্যানিমালস ফার্ম বইটি পড়তে পারেন কিংবা তার সামারিও পড়তে পারেন আর কি। আচ্ছা, ঠিক এখান থেকে যে সব পড়তে হবে এমন না, আপনারা দুই তিনটা করে পড়তে পারেন বিষয় ভিত্তিক, যাতে এই বিষয়গুলো নিয়ে লিখতে গেলে আপনি লিখতে পারেন। যেমন আপনি হচ্ছে আহ কোনো বীরত্ব কোনো কাহিনী নিয়ে লিখতে গেলে বা আমাদের মুক্তিযুদ্ধ বা বীর শ্রেষ্ঠদের এরকম কোনো কাহিনী নিয়ে লিখতে গেলে কিন্তু আপনি এই কোটটা ব্যবহার করতে পারেন, the valiant never taste of death but once, সাহসীরা একবারের বেশি দুইবার মরে না, অনেকটা এরকম আর কি। তারপর আপনি আশাবাদ দিয়ে যদি লিখতে চান সেক্ষেত্রে পার্সি বিশের শেলির যে বিখ্যাত একটা quote if winter comes can spring be far behind, এটা কিন্তু ব্যবহার করতে পারেন খুব সহজে। এগুলো আপনাদের জানা কোট, জাস্ট আপনাকে শিখতে হবে আপনি কোন পার্সপেক্টিভে ব্যবহার করবেন। তারপর ধরেন আপনি বাংলাদেশের সৌন্দর্য বা কোনো যে কোনো সৌন্দর্য বা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে লিখতে চাচ্ছেন, তখন আপনি লিখতে পারেন এরকম যে কোনো একটা পাহাড়ের সামনে দাঁড়ায় বা সমুদ্র তীরের সামনে দাঁড়ায় যে কেউ জন কিটসের মতো অনুভব করতে পারে যে a thing of beauty is joy forever. এবার অনেক সময় হয় কি, হয়তো আপনার পরীক্ষার মধ্যে কোটটা মনে আছে কিন্তু লেখকের নাম মনে নাই বা কোটটা কার সেটা মনে নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু কোটটাকে আপনার লেখার মধ্যে ব্যবহার করতে পারেন এভাবে যে when drafting policies leader must remember that power tends to corrupt and absolute power corrupts absolutely, so transparency is vital. দেখেন এখানে কিন্তু কোট ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ না, আংশিকভাবে, তবে আপনার লেখার মান বৃদ্ধি করতে পারবে এভাবে।